এস থেকে শুরু।
এস থেকে শুরু। এটা শীতের আইটেম, এটা এই কলারটা দুইভাবে ব্যবহার করতে পারবে। এই যে খুব সুন্দর একটা কালেকশন, জিন্স প্যান্ট আছে।
দিন দিন বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে। ভালো চাকরির বাজার যেন সোনার হরিণ। বিদেশে যাবেন অর্থ উপার্জনের জন্য, কিন্তু বিদেশের বাজারও যেন এখন অনেকটাই মন্দার পথে। এই অবস্থায় আপনাকে স্মার্ট ডিসিশন নিতে হবে চমৎকার একটি ব্যবসা করার জন্য। অনেক ভাই আছেন যারা বিদেশে আছেন, দেশে এসে কি ব্যবসা করবেন সে ব্যাপারে ভাবছেন। অনেকে আছেন যারা চাকরি করছেন, চাকরির পাশাপাশি অন্য কিছু করা যায় এমনটা চিন্তা করছেন। তাই সকলের কথা চিন্তা করে মাইনুল ব্লগ সবসময় ব্যবসায়িক বিষয়ে হোলসেল মার্কেটে সন্ধান দিয়ে থাকি, যেন আপনারা এখান থেকে তথ্য নিয়ে এবং ব্যবসা সম্পর্কে জেনে নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন এবং ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন। ঠিক তেমনি আজকে আপনাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দিতে যাচ্ছি, যেখান থেকে প্রোডাক্ট কিনে আপনি ব্যবসা শুরু করলে অনেক বেশি প্রফিট করতে পারবেন। সবসময় ব্যবসায়িক বিষয়ে হোলসেল মার্কেটের সন্ধান পেতে মাইনুল ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে আমাকে উৎসাহিত করার জন্য একটি লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওতে থাকছে ছোট বড় সকলের শীতের ড্রেস কালেকশন। আর আজকের ভিডিওটি আশা করি অনেকটাই আপনাদের হেল্পফুল হবে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন এবং যারা অলরেডি ব্যবসা করছেন। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাই আপনার এখানে আসার লোকেশনটা কি আছে?
ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট 133 নম্বর দোকান, বি ব্লক, মা টপস কালেকশন। এই জায়গা সে কেউ টার্মিনালের সামনে এসে যদি ফোন করে তা আমরা ওই জায়গা থেকে নিয়ে আসবো।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিলেই আপনার এই মুহূর্তে নক করে এই মুহূর্তে মাল দেখাবো।
দেখে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন, যে কোনো কুরিয়ার সার্ভিসেই পাঠানো সম্ভব।
কুরিয়ার মাধ্যমে যে কোনো কুরিয়ার সার্ভিসে পাঠানো সম্ভব। বাচ্চাদের আইটেম গলাটা, হ্যাঁ, সাথে পায়জামা আছে, পায়জামা সহকারে
হাই গলা সিস্টেম, এটার সাথে কি প্যান্ট সহ আছে? পায়জামা সহ? আচ্ছা, পায়জামা সহকারে আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার আছে, তাই তো?
বিভিন্ন রকমের কালার আছে।
তো এটা কয়টা সাইজ হবে?
এটা তিনটা S M L।
S M L।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনটা কত সাইজ, কত টাকা?
এস হচ্ছে 35 টাকা, এম হচ্ছে 40 টাকা, এল 45 টাকা, এভারেজ 40, এভারেজ 40।
এভারেজ 40 টাকা, ঠিক আছে। নেক্সট কি দেখাবেন?
নেক্সট কিছু অ্যাঙ্কারের কালেকশন আছে বাচ্চাদের জন্য।
অ্যাঙ্কারের কালেকশন, তাই তো?
অ্যাঙ্কার কালেকশন এই যে বাচ্চাদের,
বাচ্চাদের অ্যাঙ্কারের কালেকশন। এটার কয়টা কালার হবে?
এটা কালার হচ্ছে তিনটা, সাথে প্যান্ট আছে, এই যে সাথে প্যান্ট আছে
এই যে প্যান্ট, এটার সাথে প্যান্ট পেয়ে যাবেন এবং কালার পাবেন হলো তিনটা। এটা কত টাকা?
3 টাকা। এটা মাত্র 60 টাকা।
এটা হলো 60 টাকা, তাই তো? আচ্ছা ঠিক আছে।
আরও কালেকশন আছে
এরপর আমরা কি দেখব?
অ্যাঙ্কার, এই যে অন্য একটা কোয়ালিটি অ্যাঙ্কার, এই যে আর একটা ডিজাইনের অ্যাঙ্কার, সাথে প্যান্ট আছে,
এটা হলো আরেকটা ডিজাইন, তাই তো? আরেকটা ডিজাইনের মধ্যে আপনারা অ্যাঙ্কার, এটাও প্যান্ট সহ পাবেন। কত টাকা? 60 টাকা।
মাত্র 60 টাকা।
এটাও 60 টাকা, ঠিক আছে। আরেকটা ডিজাইন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হলো এমব্রয়ডারি, তাই তো?
এটা হচ্ছে এমব্রয়ডারি, এটা হচ্ছে 70 টাকা মাত্র, পায়জামা সহকারে মাত্র 70 টাকা।
এটা পায়জামা সহকারে 70 টাকা এমব্রয়ডারি, ঠিক আছে।
একটু মোটা কাপড়ে হালকা স্ক্রিন করা,
এটা হলো হালকা মোটা কাপড়ের, এটা শীতের জন্য স্কিন করা, তাই তো?
যে পায়জামা স্ক্রিন করা,
এটাও পায়জামা স্কিন করা। তো এটা কালার কয়টা?
70 টাকা মাত্র।
কালার তিনটা কালার,
তিনটা কালার, 70 টাকা, তাই তো?
মাত্র 70। এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন, মাত্র 90 টাকা।
এটা হলো মাত্র 90 টাকা, তাই তো?
অ্যাঙ্কার মাত্র 90 টাকা।
এটা কালার কয়টা হবে?
এটা কালার হবে তিনটা।
এটার সাথেও কি প্যান্ট আছে?
এটার সাথেও পায়জামা আছে।
আচ্ছা, এটার সাথেও পায়জামা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটাও পায়জামা। ঠিক আছে, নেক্সট কি দেখবো?
যে এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন, অ্যাঙ্কার মোটা কাপড়ের অ্যাঙ্কার।
মোটা কাপড়ের অ্যাঙ্কার,
এগুলোর মধ্যে টুপি আছে, টুপি ছাড়াও আছে। এটা
টুপি সহ এবং টুপি ছাড়া মোটা কাপড়ের অ্যাঙ্কার। এবং পায়জামাটা একটু দেখি।
এই যে পায়জামার সাথে হাতার কাজের পায়জামা, হাতা যে কালার পায়জামাটা ওই কালারই
আচ্ছা, মানে একই কালার, হাতার কালারের সাথে পায়জামা মিল করে।
পায়জামা।
এটা কত টাকা?
এটা হচ্ছে যা 105 টাকা, আর হচ্ছে যা টুপি আলা 115, আর টুপি ছাড়া 105 টাকা,
টুপি ছাড়া 5 টাকা 100 এবং টুপি হলো 115 টাকা।
115 টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখবো?
নেক্সট এটা হচ্ছে 1 বছর থেকে 4 বছর, 12 পিসের সেট।
1 বছর থেকে 4 বছর, তাই তো?
1 বছর থেকে 4 বছর, এই যে টুপিওয়ালা সাথে পায়জামা।
আচ্ছা, এটা হলো টুপি হলো 1 বছর থেকে 4 বছর।
হ্যাঁ, মাত্র মাত্র 150 টাকা পায়জামা সহকারে, 150 টাকা।
তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাইয়া, এটা হলো 150 টাকা। আচ্ছা, এটা হলো 150 টাকা টুপিওয়ালা এবং প্যান্ট সহ। ঠিক আছে, নেক্সট কি দেখবো?
এটার মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে। এই যে একটা কোয়ালিটি আছে, এই যে
ওইটার মধ্যে আরেকটা কোয়ালিটি, দাম একই রকম,
হ্যাঁ 150 টাকা।
150 টাকা আপনারা এটাও পেয়ে যাবেন। আর একটু ডিজাইন আলাদা, পিছনে স্ক্রিন করা, তাই তো?
পিছনে স্ক্রিন করা আছে, এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে।
এটার সাথে পায়জামাটা একটু দেখি। পায়জামা তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হলো স্ক্রিন করা পায়জামা, তাই তো?
হ্যাঁ, স্ক্রিন করা পায়জামা, ভিতরে কম্বল দেওয়া আছে।
স্ক্রিন করা পায়জামা, কম্বল দেওয়া, ব্লেজার আইটেম আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলোর কালার কয়টা হবে?
কালার হবে তিনটা চারটা করে কালার, পাঁচ তিনটা চারটা কালার।
তিনটা চারটা। আমরা একটু বান্ডেলের কালারগুলো দেখিয়ে দিই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এই যে হলুদ, কমলা, গোলাপি।
এগুলো হলো বান্ডেলে তিনটা চারটা কালার পাওয়া যাবে। তো এটা কত টাকা প্যান্ট সহ?
পায়জামা সহকারে 150 টাকা। গলা শীতে গেঞ্জি 0 বাচ্চাদের থেকে বড় পর্যন্ত আছে, 0 থেকে শুরু। এটা
0 থেকে বড় পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন। বাচ্চাদের গোল গলার গেঞ্জি, বিভিন্ন রকমের কালার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে, 6টা কালার।
6টা কালার, 6 কালার 12 পিস।
আচ্ছা ঠিক আছে, তো এটা কত টাকা?
এটা 35 টাকা থেকে শুরু, 5 টাকা করে বাড়বো।
35 টাকা থেকে শুরু, মানে সাইজ অনুযায়ী 5 টাকা করে বাড়বে।
5 টাকা সাইজ পর্যন্ত 5 টাকা বাড়বো।
হলো টুইন হাতার গেঞ্জি, দুইটা হাত আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এটার কয়টা কালার হবে?
এটা কালার 6টা কালার। এই হ্যাঁ, একটা Print guarantee.
আচ্ছা, স্ক্রিন প্রিন্ট করা, তাই তো? প্রিন্ট নষ্ট হবে না তো নাকি? Print guarantee. আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন এখানে কালারগুলা, এখানে অসংখ্য কালার, 6টা কালার, তাই তো?
বিভিন্ন কালারের বা বিভিন্ন ছাপ মিলানো আছে। হ্যাঁ, বিভিন্ন ছাপ মিলানো আছে, কালার মিলানো আছে।
আচ্ছা, মানে হলো এক একটা কালারে এক এক রকমের ছাপ, একটা ছাপের সাথে আরেকটা ছাপ মিলবে না।
হ্যাঁ, এক একটা কালারে এক এক রকমের ছাপ। না,
আচ্ছা ঠিক আছে, তো এটা কত টাকা বিক্রি করছেন?
এটা 50 টাকা থেকে শুরু, 5 টাকা বাড়বে। এটা 5টা সাইজ,
5টা সাইজ 50 টাকা থেকে শুরু এবং 5 টাকা করে পার সাইজে বাড়বে।
5 টাকা বাড়বে।
নেক্সট কি দেখবো?
হ্যাঁ, নেক্সট তাদের বড়দের সব ধরনের, যে খুব বড়, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে,
করা আছে বাচ্চাদের, বাচ্চা বড় সবার জন্যই, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, তবে মেয়েরা একটু বেশি ব্যবহার করে হাই গলার, তাই না?
মেয়েরা একটু বেশি ব্যবহার করে। হাই গলা, হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
আচ্ছা ঠিক আছে, তো এটা সাইজ কয়টা হবে?
এটা এস থেকে শুরু, 5টা 7টা সাইজ, 7টা সাইজ, 7টা সাইজ
5টা থেকে 7টা সাইজ। আচ্ছা ঠিক আছে, তো এটা কত টাকা?
55 টাকা।
55 টাকা। বাকি সাইজ অনুযায়ী 5 টাকা করে পারবে।
5 টাকা বাড়বে, বড় সাইজে 10 টাকা বাড়বে। এই যে
বড় সাইজগুলো 10 টাকা করে পারবে।
80 টাকা এক্সেল সাইজ
এক্সেল সাইজ হলো আপনারা পাবেন 80 টাকায়।
80 টাকা।
একটু মোটা কাপড় দেখেন, এখানে কালার আছে 6টা, তাই তো?
এই 12টা 12 কালার, 12টা 12 কালার, এই 12টা 12 কালার, 7টা সাইজ
12টা কালার। আচ্ছা, 12টা কালার পাবেন এবং হলো সাইজ পাবেন হলো 7টা সাইজ। তো এটা হলো বড় সাইজটা হলো 80 টাকা।
80 টাকা। আরও বড় সাইজ আছে, একবার 10 টাকা বাড়বে।
আচ্ছা, এর চেয়েও বড় সাইজ আছে, তো ওগুলা হলো আপনার 10 টাকা করে বাড়বে। ঠিক আছে,
এস সাইজ 60 টাকা, তারপরে 5 সাইজে 5 টাকা বাড়বে, 5 টাকা সাইজ।
এটা হলো 5টা সাইজ, এস থেকে শুরু, এবং এস হলো 60 টাকা।
এস
বাকি সাইজ কত করে বাড়বে?
5 টাকা থেকে
5 টাকা করে বাকি সাইজ আপনার বাড়বে। এখানে দেখেন কুচি করা আছে এবং কালার কয়টা হবে?
S M L XL double XL, 6টা কালার, 6 কালারে 12 পিস।
6টা কালার।
এটা মোটা কাপড়ের ভিতরে 105 টাকা দিয়ে শুরু, 5 টাকা বাড়বো।
105 টাকা থেকে শুরু, মোটা কাপড়ের মধ্যে আর একটু দামি, এবং দেখতেই পাচ্ছেন স্টোন বসানো এবং ডিজাইন করা আছে, বাচ্চাদের খুবই চমৎকার ডিজাইন।
মোটা, এটা শীতের জন্য মোটা কাপড়।
তো এটার কয়টা কালার?
এটা 6টা কালার, প্রত্যেকটা মালে 6টা কালার।
6টা কালার। প্রত্যেকটা মালেরই 6টা কালার। আপনাদেরকে একটু কালারগুলো একটু দেখিয়ে দিই, আপনারা দেখেন কালার এখানে, এবং ডিজাইন কি একই রকম ডিজাইন আছে?
এটা সাইজ হবে 4টা। হ্যাঁ, ডিজাইন একই রকম ডিজাইন, আরও বিভিন্ন ডিজাইন দেখে হয়েছে।
এটার একই রকম ডিজাইন আছে।
একটু পাতলা কাপড়ের, এটার উপরে আবার সোয়েটার গায়ে দিতে হবে,
মানে হলো এটা একটু পাতলা কাপড়ে, চাইলে আপনারা গরমের দিনও এটা ইউজ করতে পারবেন, বাচ্চাদেরকে পরাতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, 105 টাকা দিয়ে শুরু।
এখানে দেখেন আপনারা ডিজাইনগুলো একই রকম আছে এবং কালারগুলো খুবই চমৎকার। এটার কয়টা কালার হবে?
এটা 6টা কালার,
এটারও 6টা কালার। আচ্ছা ঠিক আছে, এটা সাইজ কি থেকে শুরু?
এম থেকে শুরু, এম থেকে শুরু 5 টাকা করে, 105 টাকা দিয়ে শুরু, 5 টাকা, 4টা সাইজ,
এম থেকে শুরু। আচ্ছা, সাইজ অনুযায়ী 5 টাকা করে বাড়বে। এটা কত টাকা? 105 টাকা থেকে শুরু। আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, এটা কিন্তু একেবারে নতুন একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার design করা আছে।
S M L XL, 4টা সাইজ।
এটা হলো এস থেকে শুরু, 4টা size.
এস থেকে শুরু, S S M L XL, average 110 টাকা।
আচ্ছা, এভারেজ 110 টাকা।
এর মধ্যে 3-4টা কোয়ালিটি আছে, অ্যাভারেজ 110 টাকা।
3-4টা কোয়ালিটি আছে। আমরা একটু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা এখানে কালারগুলো দেখানো যাচ্ছে। ঠিক আছে, নেক্সট কি দেখবো?
এই যে বড় মেয়েদের গেঞ্জি, এটা বড় মেয়েদের, হ্যাঁ, এইটা রং কর সব গ্যারান্টি আছে।
এটা হলো বড় মেয়েদের গেঞ্জি, তাই তো?
এই মালটা শীতেও চলে, গরম চলে।
আচ্ছা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এবং স্টোন বসানো আছে, খুবই চমৎকার করে স্টোন বসানো আছে। তো এটার কয়টা কালার হবে?
এটার কালার হবে 6টা 7টা কালার, বান্ডিলে
6 থেকে 7টা কালার হবে বান্ডেলে। তো ডিজাইনগুলো কি একই রকম আছে?
10 পিস করে থাকে। হ্যাঁ, একই রকম বিভিন্ন ডিজাইন বা থাকে, এক এক সময় এক একটা সমস্যা নেই।
আচ্ছা, মানে হলো ডিজাইনগুলো একই রকম আছে, কিন্তু কালারের সাথে ডিজাইনে ম্যাচিং আছে। তো ভাইয়া এটা কত টাকা থেকে শুরু?
অ্যাভারেজ 150 টাকা, 3XL 4XL 5XL, average 150 টাকা।
এভারেজ 150 টাকা,
এটা 10 পিস করে 30 পিসের বান্ডিল।
10 পিস করে 30 পিসের বান্ডিল। ঠিক আছে, এটার সেম ছোট মাল আছে বাচ্চাদের, আমরা একটু ছোট মাল দেখবো।
এটা সেম ছোট একটা মাল আছে বাচ্চাদের, এই যে 125 টাকা, 3 size, L XL double XL, average 125 টাকা।
এটা হলো 125 টাকা,
এটা 3টা সাইজ,
এল এক্সেল ডাবল এক্সেল 125 টাকা। এটা তিনটা সাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 3টা সাইজ, 125 টাকা।
এভারেজ কত? 100। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখবো? একটু ছোট সাইজের, তাই তো?
মেয়েদের আইটেম, বাচ্চাদের, হ্যাঁ, এম থেকে শুরু double XL, M L XL double XL.
ছোট বাচ্চাদের M থেকে শুরু, তাই তো?
হ্যাঁ,
এম থেকে শুরু, কত টাকা এম?
এম 105 টাকা, এল 110 টাকা, এক্সেল 115, ডাবল এক্সেল 120 টাকা।
আচ্ছা, আর বাকি তো এটা হলো বড়দের, তাই তো?
হ্যাঁ, এটা বড়দের লং কোটি।
বড়দের শীতের আইটেম।
হ্যাঁ, এটা শীতের আইটেম। এটা এই কলারটা দুইভাবে ব্যবহার করতে পারবে, এই যে
আচ্ছা, চাইলে ভেঙেও ব্যবহার করতে পারবে এবং সরাসরি।
ভেঙেও ব্যবহার করতে পারবে, সরাসরি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আপনারা কালারটা দেখতে পাচ্ছেন এবং খুবই মোটা কাপড়ের।
এটা ইয়ং যারা মুরব্বীরা সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ইয়াং মুরব্বী সবাই ব্যবহার করতে পারবেন।
এটা 450 টাকা।
এটা হলো কোটি সিস্টেম, তাই তো?
এটা যে হ্যাঁ বডিটা কোটি 450 টাকা।
কোটি সিস্টেম 450 টাকায়। এটা কয়টা কালার হবে?
এটা কালার অনেকটা কালার আছে, 10-15টা কালার আছে।
আচ্ছা, পিছনেও কি প্রিন্ট করা আছে?
হ্যাঁ, পিছনে প্রিন্ট, এটা গার্মেন্টস বডি মাল তো।
আপনারা দেখেন পিছনেও প্রিন্ট করা আছে এবং 450 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। ঠিক আছে।
450 টাকা। এটা অনেক কোয়ালিটি আছে, একাধিক অনেক কোয়ালিটি।
আচ্ছা, আমরা একটু অন্য অন্য ডিজাইনগুলো দেখি।
এই
এটার 450 টাকা, এটাও আপনারা পেয়ে যাবেন।
যে 450 টাকা। এই যে
দেখেন আপনারা ফুল বডিটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা সবার জন্য উপযোগী এবং সবাই পরতে পারবে, মোটামুটি ফ্রি সাইজ, তাই না?
মোটামুটি ফ্রি সাইজ, মোটামুটি একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ। এটা হলো ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, টানলে অনেক বড় হবে, যার কারণে সবাই পরতে পারবে, যত মোটাই হোক না কেন।
এগুলো টানলে অনেক বলবে। এটা ব্যাক সাইডটা খুব সুন্দর, এই যে
ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন আপনারা ব্যাক সাইডটাও খুবই চমৎকার ডিজাইন করা আছে।
খুব সুন্দর ব্যাক সাইডটা।
ঠিক আছে, তো ভাইয়া এটা কত টাকা?
450 টাকা,
450 টাকা। এগুলো সবই 450 টাকা।
450 টাকা।
আচ্ছা
বেশি আছে, এক একটা মালের দাম বেশি আছে, অনলাইনে বিক্রি করি সেজন্য একটু কমাই দিতেছি।
আচ্ছা, কিন্তু দাম
মানে
আচ্ছা, দাম এগুলার আগে বেশি দাম ছিল, কিন্তু এখন একটু কমে গিয়েছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, একটু দাম কমিয়ে দিয়েছে, নিশ্চয়ই আপনারা এই সুযোগটা নিতে পারেন। তো স্টক মনে হয় আপনাদের বেশি নাই, যেহেতু শীতের কালেকশন প্রায় শেষের দিকে।
না, অল্প শীতের কালেকশন প্রায় শেষ দিকে, তো এটাই আমাদের শেষ ভিডিও, তাই রেট একটু কমায় কমায় দিতেছি, যে সবসময় যে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে হয় সেই জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আচ্ছা ঠিক আছে, সবসময় যেন ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন সেজন্য রেট অনেকটাই কমিয়ে দিয়েছে, যদিও এটা ওনাদের লাস্ট ভিডিও।
আবার যে গরমের এই
<coughs> তো আমরা দেখতে পাচ্ছি আরেকটি ডিজাইন, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
যে পকেট আলা এটা, হ্যাঁ এটা পকেট সহ
এটা হলো পকেট সহ, তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন এখানে পকেট রয়েছে এবং পকেটওয়ালা ডিজাইন করা আছে, কোটি সিস্টেম। তো ভাই এটা কত টাকা? 450 টাকা, 480 টাকা।
480 টাকা। এটা 480 টাকা, শুধু 400 পকেটের জন্য 20 টাকা বেশি।
আচ্ছা, এটা একটু প্রাইস বেশি, এটা হলো 480 টাকা। ঠিক আছে, পকেটের জন্য 20 টাকা বেশি। ঠিক আছে, আমরা এখন নেক্সট কি দেখবো?
এটা হচ্ছে 550 টাকা। এই যে খুব সুন্দর একটা কালেকশন।
আরো কি কালার আছে অন্যগুলো?
হ্যাঁ, কালারে বিভিন্ন কালার আছে, এক বান্ডিলে বিভিন্ন কালার আছে, সমস্যা নেই, বান্ডিল দেখে পছন্দ।
আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন। তো এটা হলো বিভিন্ন রকমের কালার পাওয়া যাবে 550 টাকায়। ঠিক আছে, আমরা নেক্সট কি দেখবো?
যে এটা আছে 450 টাকার যে একটা কোটি মাল, কোটি 450 টাকা, হাতায় স্টোন দেওয়া আছে,
কোটিমাল 450 টাকায়। এটা হলো কোটিমাল, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো 450 টাকা এবং হাতায় দেখেন পুঁতি দেওয়া আছে, ডিজাইন করা হয়েছে পুঁতি দিয়ে।
রিপিট মারা আছে,
তো ফুল বডিটাই আপনাদেরকে একটু দেখালাম। এটা হলো 450 টাকায়। ঠিক আছে, নেক্সট কি দেখবো?
450 টাকা। এটা হচ্ছে 550 টাকা। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে কলার আছে, কলার গোল গলার আছে, এটা গোল গলার আছে, দুইটাই আছে,
কলার আছে এবং কলার গোল গলারও আছে এই ডিজাইনের মধ্যে 550 টাকায়। এটা হলো 550 টাকায়, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হলো 550 টাকা।
550 টাকা।
ঠিক আছে, নেক্সট কি দেখবো?
নেক্সট আমাদের কাছে এই যে বিভিন্ন ধরনের টুপি, মোজা সব কিছু কোয়ালিটি পাওয়া যায়।
আচ্ছা, মানে মোজা পাওয়া যায় বাচ্চাদের, তাই তো কি বলে?
তো এত মোজা বা জিন্স প্যান্ট আছে মেয়েদের, এই যে জিন্স প্যান্ট, জ্যাগিন্স, লেগিংস, এগুলো সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, জিন্স প্যান্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, জিন্স প্যান্ট, জ্যাগিংস, লেগিংস আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
এই যে জিন্স প্যান্ট
তো আমরা এই জিন্স প্যান্টটা এটা কত টাকা ভাইয়া?
এটা হচ্ছে 180 টাকা। এটার মধ্যে কম দামের আছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন মাল, 180 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে একটা আছে 150 টাকা মাত্র,
150 টাকা, 180 টাকা আছে, 150 টাকা আছে। ঠিক আছে, আমরা একটু জ্যাগিংস দেখাই।
সেম সাইজ এটা। এই যে এটা হচ্ছে জ্যাগিন্স, তো বড় মেয়েদের ফ্রি সাইজের জ্যাগিন্স।
আচ্ছা, এটা হলো জ্যাগিংস। আচ্ছা, বড় মেয়েদের ফ্রি সাইজ।
এটার মধ্যে সব সাইজ আছে, 16, 16, 20, 24, 28, 32।
আচ্ছা, সব ধরনের সাইজ হবে, তাই তো?
আর বড় তো আছে 40 টাকা থেকে শুরু, 40 টাকা।
আচ্ছা, কত টাকা থেকে শুরু? 40 টাকা থেকে শুরু। আর বড় মেয়েদেরটা 80 টাকা।
বড় মেয়েদেরটা 80 টাকা।
এটা হলো 80 টাকা। কয়টা কালার হবে?
এটা 80 টাকাটা, এটা আমি 30 টাকা কালার হবে।
30টা কালার হবে। ঠিক আছে।
জামাটা
আচ্ছা, বাচ্চাদের পায়জামা দেখি আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব।
শেষ করবো।
তো এখানে দেখেন, নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার আছে পায়জামার।
এটা হচ্ছে বাচ্চাদের পায়জামা, এই যে বিভিন্ন কালার আছে, এই যে বাচ্চাদের বিভিন্ন বাচ্চা।
তো ভাই এটা হলো বাচ্চাদের, কত টাকা?
এটা হচ্ছে 20 টাকা থেকে শুরু, 2 টাকা করে বাড়বে। এটা 5টা সাইজ, 20 টাকা থেকে শুরু, 2 টাকা, 5টা সাইজ।
20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু, 2 টাকা করে বাড়বে, 5টা সাইজ। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে লোটো দেখতে পাচ্ছি, লোটোর পায়জামা। তো এগুলো একটু বড় সাইজের, তাই তো?
হ্যাঁ, এটা ভালো মানে এটা হচ্ছে 25 টাকা থেকে শুরু, 5 টাকা করে বাড়বে,
আচ্ছা, এটা হলো আরেকটু ভালো মানের, 25 টাকা থেকে শুরু, 5 টাকা করে, হ্যাঁ 5 টাকা করে বাড়বে।
5 টাকা। এটা পায়জামা সিস্টেম, এই যে ঢোলা।
তো ঠিক আছে, ধন্যবাদ।